মজার কথা হলো এটা যে হয়তো আমি দেখতে ছোট হতে পারি, কিন্তু বয়স্ক লোককে বিয়ে করতে চাই। কিন্তু ওইটা ভাববেন না আপনারা যে আমি ভালোবাসা বুঝবো না, আনরোমান্টিক হবো, ওইটা একদমই না। বিয়ের পরে হাসব্যান্ড যতই বয়স্ক হোক না কেন, হাসব্যান্ডকে এত ভালোবাসা দিব, এত ভালোবাসা দিব, অন্য মেয়ের দিকে চোখ তুলেও তাকাবে না।
গুড। এটা
এই গল্পটা আসলে আমার বিয়ে ঠিক হইছিল। আমার বাবা আমার জন্য একটা ছেলে দেখছিল। ছেলেটাও আমাকে নাকি অনেক পছন্দ হয়েছে ছেলেটার ফ্যামিলি। তখন ছেলেটার বয়স ছিল ২৫ বছর হবে। তো ২৫ বছরের ছেলে, ২২ বছর একটা মেয়ে। বাট মানে আমার বাবার কাছ থেকে বিয়ের আসরে, মানে বিয়ের আসরে গেছিলাম। বিয়ের আসর থেকে আমার বাবার কাছ থেকে একটা বাইক দাবি করছে যৌতুক হিসাবে। তো আমার বাবার সামর্থ্য তখন ছিল না। বাইক তো দূর, আমার বাবা একটা সাইকেল দেওয়ার মতো সামর্থ্য ছিল না তখন। তাই আমার বাবা ওইটা দিতে পারে নাই। তাই ছেলেগুলা যৌতুক দিতে পারে নাই দেখে তাই আমাকে রিজেক্ট করে এখান থেকে চলে গেছে।
সম্পূর্ণ ভিডিওটি না দেখে আমাকে কল করবেন না। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই বোনটির সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
এই তো ভাইয়া আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সন্দ্বীপ থেকে এসেছি। আমার বাবা চাষাবাদ করে। পরিবারে আমার ছোট দুইটা বোন আছে, বাবা আছে, মা আছে আর আমি।
বোন
আমার বয়স ২২ বছর। ওজন ৫৫ কেজি। মেপেছি কেন অনুমানে বলবো।
আচ্ছা আচ্ছা।
অষ্টম শ্রেণী পর্যন্ত।
লেখা
আসলে আর্থিক অবস্থার সমস্যা, তাই যতই আমি উপর ক্লাসে যাই ততই আমার খরচটা বেড়ে যায়। তাই মানে খরচের কারণে আমি পড়াশোনাটা করতে পারি।
আচ্ছা, মেয়েদের লেখা
অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে আমি অনেক বড় হব, অনেক পড়াশোনা করব। কিন্তু হয়তো এটা আমার কপালে ছিল না। আমার ফ্যামিলির দিক থেকে আর্থিক অবস্থা খারাপের কারণে আমি পড়াশোনাটা করতে পারিনি।
পেরে
ছোট ভাই বোনদের, ছোট বন্ধুটা পড়তে চাই, কিন্তু এখনো আছে, জানি না পড়তে পারবে কিনা।
পারবে কিনা।
হ্যাঁ, ইনকামে সংসার চলে।
তা আপনার
আমার একটা ভাই নাই। আমার বাবা চাষাবাদ করতো। এখন ধরতে গেলে অনেকটা অসুস্থ এখন। এখন অতটা বাবা হয়তো আমাদেরকে নিয়ে কিনা জানি না। আমি পরিবারের বড় মেয়ে, তো আমার ২২ বছর হয়ে গেছে, বিয়ে হয় না। ওইটা নিয়ে হয়তো টেনশন করতে করতে বাবা অসুস্থ। কারণ এখন আর আগের মতো বাবার ইনকাম নাই। আগে অনেক ভালো ইনকাম ছিল, একটু একটু মানে সংসারটা অনেক ভালো চলতো। কিন্তু বাবা অসুস্থ হওয়ার পর থেকে এখন সংসারটা চলতেই কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আপু, আমার
আসলে এটা আমাদের ওইখানে একটা আপু আছে, মানে আমার বড় আপু, তো আমি আপু বলে সম্মান করি। ওই আপুটা নাকি এই চ্যানেল আপনার কাছে এসে, এখানে এসে নাকি ওনার বিয়ে হইছে। তারপর আমাদের আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে মানে উনি আমাদের দুরবস্থা দেখে তাই আমাকে আপনার অ্যাড্রেস দিল, এখানের অ্যাড্রেস দিল, তো এখানে আসতে বললো। তো আমি ওনার কথা মতো ওনার ভরসাতে আমি আপনাদের ভরসাতে, সবার দর্শকের ভরসাতে আমি এখানে আসি। চিন্তা ভাবনা তেমন কিছু না, আমার চিন্তা ভাবনা ছোট ছোট আশা। তো ছোট মানুষ হয়ে বড় আশা স্বপ্ন দেখি না, বড় কোনো আশা নিয়ে এখানে আসি নাই। এখানে আসছি শুধুমাত্র একটা ভালো মনের মানুষ, আমাকে যে ভালোবাসবে আমি বিয়ে করতে চাই। এখানে আসলে নাকি বিয়ে হয় মেয়েদের। তো আমার তো গ্রাম অঞ্চলে থাকি, বাবার অতটা সামর্থ্য নাই যে আমাকে যৌতুক দিয়ে বিয়ে দিবে। তো আমাকে যদি যৌতুক ছাড়া আমাকে যদি এখান থেকে কেউ বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করতে বিয়েটা ক্যান্সেল করে।
আচ্ছা, আপনি বলছেন এই টেনশন।
আসলে এইটা টেনশনে এরকম বাবা একটা বাবার সামনে তার মেয়ের বিয়েটা ভেঙে গেল, বাবা তো টেনশনে থাকবে। কারণ সব বাবাদেরই তো আশা থাকে যে আমার মেয়েটাকে আমি বড় ঘরে বিয়ে দিব, অনেক সুখে থাকবে, স্বামী সংসার নিয়ে অনেক আনন্দ করবে। কিন্তু সেটা তো আমার বাবা সাথে হলো না। আমার বাবা অনেক স্বপ্ন দেখছে আমাকে নিয়ে, কিন্তু স্বপ্নগুলা তো এক নিমিষে একটা বাইকের জন্য, শুধুমাত্র একটা বাইকের জন্য ওগুলা ভেঙে গেল। হইছে, আমার বাবা অনেক চেষ্টা করছে, কিন্তু চেষ্টা করলে কি হবে, ওই যে পোড়া কপাল তো আর জোড়া নেই না। তো তেমনি আমার ওই বিয়ের আসর থেকে বিয়েটা ভেঙে যাওয়া মানে আমার পোড়া কপাল।
আচ্ছা, এখন আমার প্রশ্ন,
না না, আমি সেম বয়সে আর ছেলে বিয়ে করব না। কারণ আমি একটা ছেলে মানে আমার সেম বয়সী ছেলের সাথে বিয়ে করতে গিয়ে আমি যে পল্টিটা খাইছি, আমার কপালটা যেভাবে পুড়লো, আমি আর ওরকম কম বয়সী ছেলের প্রতি আমার ইন্টারেস্টটা চলে গেছে। আমার থেকে 10-15 বছরের 20 বছরের বড় হলেও চলবে। আমি তো ওরকম ছেলেই খুঁজতেছি, কারণ আমি গরিবের মেয়ে, আমাকে বউ বানায় সে অনেক আদরে রাখবে। কারণ তার প্রথম বউটা চলে গেছে, আমাকে হারানোর একটা চোখে ভয় রাখবে। একে যদি হারাই ফেলি তাহলে তো আমি নিঃস্ব। কারণ আমার মতো তো কম বয়সী একটা মেয়ে পাচ্ছে, এত ফুটফুটে কিউটে ডিব্বা একটা মেয়ে পাবে, ও তো ইয়া করতেই হবে।
আচ্ছা,
আসলে এখানে কি আর বলবো, আমি মোবাইল ইউজ করি না। মোবাইল ইউজ করি না বলতে আমার সামর্থ্য নাই যে একটা মোবাইল কিনার। কিন্তু আমার অনেক স্বপ্ন ভাই যে আমি একটা বড় দামি।
এখন
না না, এগুলো কি বলেন, কেন বেইমানি করবো? ওকে এত ভালোবাসা দিব, এত জানি সেটা, আমি আপনার সম্পর্কে সব ডিটেলস জেনে এখানে আসা।
আপনি তো
বাট আমি কেন বিশ্বাসঘাতকতা করবো? আমি ছেলেটা যে আমাকে ভালোবাসবে, আমাকে বিশ্বাস করবে, তাকে তো আমি বিশ্বাস করতেই হবে। আর এখানে আসল মজার কথা হলো এটা যে